যদি একশো বছর থাকতে চান তাহলে একমাত্র আইডেন্টিটি মতুয়া, আর যদি পঞ্চাশ বছর থাকতে চান তাহলে বৈষ্ণব হন, যা কিছু হন আপনার হন, কোনো অসুবিধা নাই। জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ, জয় মতুয়া ধর্মে, জয় মতুয়াদের। অধ্যকার এই মহতি সভার সম্মানিত বাবা মায়েরা, সকল চরণে আমার শতকোটি প্রণাম। মূলত আজকে একটি ঐতিহাসিক ক্ষণ এসছে, একটা সংগঠনের মাধ্যমে মতুয়া ধর্ম যে স্বতন্ত্র ধর্ম সেটা মূলত প্রচারিত হচ্ছে। আর আমি মূলত প্রবাসে থাকি, আমাদের এই কাজ অর্থাৎ এই মতুয়া ধর্ম যে স্বতন্ত্র ধর্ম তার পক্ষে আমাদের যারা দুইজন সিপাহীশালা আমরা অলরেডি সিলেক্ট করেছি। এক নম্বরে হলো আমাদের এই ভাই উত্তম উত্তম কুমার বিশ্বাস এবং আমাদের আরেক ভাই বিপুল কুমার মৌলিক, বাংলাদেশি। এরাই মূলত আপনাদের নেতৃত্ব দেবে এবং সমস্ত যা কিছু সেটাই তারা পরিচালিত করবে। অর্থাৎ মতুয়া ধর্ম যে স্বতন্ত্র ধর্ম তার পক্ষে যা যা করা লাগবে সেই লড়াইটা আমরা এদের মাধ্যমে, এই যে দুইজন আমরা সিপাহীশালা, এদের মাধ্যমে আমরা সেটা পরিচালিত করব। আমরা আমি আসলে আর বক্তব্য রাখবো না, আমাদের অনেক সময় হয়ে গেছে। দু একটা কথা বলার আমার একটা ইচ্ছা ছিল, যাক একটা কথা আমি একটু বলে নেই। যেহেতু আমি এই বাংলাদেশে আসছিলাম হর্ষিতদার আহ্বানে, আমি মূলত ভিখারির মতন সারা দেশেই মোটামুটি ঘুরেছি। একটা জায়গায় আমার একটা মানে সমস্যা দেখা গেছে, আমি কুয়াকাটা গেছিলাম, সেখানে সবচেয়ে সুন্দর যে জায়গাটা সেটা রাধা গোবিন্দ মন্দির। কথা না বললে আপনারা বুঝবেন না, কষ্টের কথা। রাধা গোবিন্দ মন্দির, আমার সাথে দুজন মতুয়া ছিল, তারা বলল, আমি জিজ্ঞেস করলাম যে এই এটা কীভাবে হলো, তো বলছি এর সব কাজ করছে, এই মানে জায়গাটা হলো খাস সরকারি জায়গা, কিন্তু সমস্ত শ্রম দিছে মতুয়ারা, কিন্তু সেই মন্দিরের মালিক হলো গিয়া ব্রাহ্মণ। পাশেই আবার একটা মন্দির আছে বৌদ্ধদের, এটা অত্যন্ত কষ্টের কথা, সেই সেটা বৌদ্ধরা পরিচালিত করে। সেই মন্দিরে পঞ্চাশ জন ছাত্র আছে, অর্থাৎ ওর এক একটা সিট ভাড়া দিলে দুই হাজার তিন হাজার টাকা পাওয়া যায়। সেই টাকা দিয়ে তারা পঞ্চাশ জন রাখাইন ছেলে রাখতে আছে। আর ওই যে আমাদের মতুয়ার শ্রমে যে মন্দিরটা হয়েছে সেটা ব্রাহ্মণরা পরিচালিত করে, এবং তার যে পয়সা সেটা নিয়ে এখন নেতৃত্ব নিয়ে নানাবিধ ঝামেলা আছে। এটা কেন হলো? শুধুমাত্র আমাদের আইডেন্টিটির অভাব। আমি সেই মতুয়াদের বললাম তার আইডেন্টিটি বুঝতো না। প্রথম দিন আমি যাওয়ার পর আমাকে কিছুটা অবজ্ঞাও করছে, আমি অত এই যে বিদগ্ধ মানুষের মতো না, অত গুণী মানুষ না, প্রথম দিন আমাকে তারা অত ভালো মূল্যায়ন করে না। কিন্তু আমি যখন চলে আসি আমি বললাম যে আমাদের এই সমস্যাটা হলো কেন? শুধুমাত্র আইডেন্টিটির অভাবে। আমাদের যদি মতুয়া আইডেন্টিটি থাকতো তাহলে ওইটা থাকতো আমাদের, সেখানে আমাদের পঞ্চাশটা ছেলে থাকতে পারতো, আমরা সেখানে গিয়া কী করতে পারতাম। সুতরাং আমাদের মূলত একটা আইডেন্টিটি ক্রাইসিস আছে। আর একটা জিনিস আমি একটা কথা বলবো, আমি হয়তো আপনাদের সাথে জীবনে দেখানো হতে পারে, আপনারা এই দেশে কত বছর থাকতে চান? একশো বছর না পঞ্চাশ বছর?
যদি একশো বছর থাকতে চান তাহলে একমাত্র আইডেন্টিটি মতুয়া, আর যদি পঞ্চাশ বছর থাকতে চান তাহলে বৈষ্ণব হন, যা কিছু হন আপনার হন, কোনো অসুবিধা নাই। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার স্নেহাস্পদ আশিস একটা কথা বলেছিলেন, এইটা দিয়ে আমাদের ভয় দিতে আছে যে আমরা ক্ষুদ্র হয়ে যাব, ঠিক আছে, মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব। এই মতুয়ারা যদি আমরা স্বতন্ত্র হয়ে যাই তাহলে আমার সংখ্যাটা ছোট হয়ে যাবে। আরে আমার সংখ্যা কি বড় আছে? এই হরিচাঁদ একটা প্ল্যাটফর্ম দিয়েছে দেখি এতগুলি মানুষ, কোনো হিন্দু সংগঠনকে এতগুলি মানুষ জোগাড় করতে পারে? আমি চ্যালেঞ্জ করে বললাম, পারবে না। হরিচাঁদের প্ল্যাটফর্মের কারণেই কিন্তু আমরা অর্গানাইজ। সুতরাং আমরা কখনো ছোট হয়ে যাব না, আমরা বড় হব। আমি আর বক্তব্য রাখবো না। আমি আমাদের এই মুকসুদপুর কমিটির আহ্বায়ক কমিটিটা ঘোষণা করে আমরা আজকের সভা সমাপ্ত করা হবে।
এই আমার
কুমার বালাকে, কার্তিক বিশ্বাস সিনিয়র সহসভাপতি, নির্মল মৃধা সাধারণ সম্পাদক,
দাও, মালা পরে দাও। আরে সামনে দাঁড়াও না, এখানে প্রণাম করা লাগবে না, প্রণাম পরে করেন, ওখানে দাঁড়ান ভাই আগে, কিচ্ছু বোঝেন।
সুখদেব বালা কোষাধ্যক্ষ,
এক একটা করে মালা দাও।
সুখদেব বালা।
এই কার্তিক।
আচ্ছা, বিদ্যুৎ সরকার যুগ্ম কোষাধ্যক্ষ, বিদ্যুৎ সরকার।